আসসালামু আলাইকুম। আজ 13ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি। আর এই লকডাউন কর্মসূচিতে আপনার সন্তানকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার, এবং আপনার সন্তান এবং আপনারা সুরক্ষিত থাকার জন্য আপনারা ঘরে অবস্থান করুন। আমাদের কাছে আপনার নিরাপত্তাটা হচ্ছে সবার আগে। বাচ্চাদেরকে স্কুলে পাঠানো থেকে বিরত থাকুন, কেননা বিএনপি জামাত অগ্নিসংযোগ করে চলেছে। ইতিমধ্যে দেখেছেন যে বাসের মধ্যে তারা অগ্নিসংযোগ করেছে এবং আওয়ামী লীগের নামে তারা চালিয়ে দিয়েছে। একটা দিনের জন্য দোকানপাট বন্ধ রাখুন, গাড়ি রাস্তায় বের করবেন না, কারণ হয়তো আপনি একদিন যদি গাড়ি না চালান আপনার হয়তো সংসার চলে যাবে কষ্ট করে হলেও, কিন্তু আপনার গাড়ি যদি অগ্নিসংযোগ করে মব সৃষ্টিকারী ইউনূসের বাহিনী যদি পুড়িয়ে দেয় তাহলে আপনার কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। আওয়ামী লীগ কখনো জ্বালাপোড়ার রাজনীতি বিশ্বাস করেনি আর করেও না বা করবেও না। অফিস আদালত বয়কট করুন। অবৈধ সরকার ইউনূসগণ তার সন্ত্রাস বাহিনী দিয়ে অগ্নিসংযোগ, সন্ত্রাস, ছাত্রছাত্রীদের উপরে মেটিকুলাস ডিজাইনে হত্যাকাণ্ড ঘটিয়ে এবং তার ক্ষমতা স্থায়ী করতে চায়। আর যারা মিছিলে অংশগ্রহণ করেছেন লকডাউন কর্মসূচি সফল করতে, তাদের উদ্দেশ্যে বলছি, মিছিলের মধ্যে যারা হেলমেট পরিধান অবস্থায় থাকবে তাদের পরিচয় যাচাই বাছাই করবেন, কেননা আমাদের মাঝে এখনো গুপ্ত শিবির রয়ে গেছে, লুঙ্গির তলের সংগঠন এখন আমাদের মধ্যে রয়ে গেছে। এগুলো আমাদেরকে প্রতিহত করতে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই, প্রতিরোধ করতে হবে। কবি নজরুল একটা কথা বলেছে, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, আধারে কেটে যাবে তুমি উঠে দাঁড়ালে। আগামীকালে লকডাউন কেন পালন করবেন, কেন কর্মসূচি অংশগ্রহণ করবেন? আপনার সন্তান, আমার ভাই, বন্ধু বান্ধব যেন রাষ্ট্রের মধ্যে রাত 12টার সময় নিরাপদে চলাচল করতে পারে, তার উপরে যেন সন্ত্রাসী হামলা, মব সৃষ্টি না করা হয়, তার জন্য হলো আপনার লকডাউন কর্মসূচি সফল করা দরকার। কেন লকডাউন সফল করবেন? আমার বোন আসিয়ার মতো আর কোনো বোনকে যেন ধর্ষিতা হতে না হয়। যেখানে থাকেন সুস্থ থাকেন, সেফটি ফার্স্ট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।